প্রত্যেক প্রাণী স্বার্থ নিয়ে বেঁচে থাকে, কিন্তু এই স্বার্থের ব্যালেন্স যখনই পরিবর্তন হয় তখনই একে অপরের শত্রুতে পরিণত হয়। রুল নাম্বার 1, কখনো কমজোরি দেখাবে না, তা না হলে লোক তোমার ফায়দা তুলবে। এই দুনিয়ায় দুই ধরনের লোক থাকে ভাই, এক যে শিকার করে, দুই যে শিকার হয়। যদি তোমার কমজোরি দুনিয়ার মানুষকে একবার দেখিয়ে দাও, তাহলে তুমি ধরে নাও তোমাকে জীবিত খাওয়ার জন্য আরেকজনকে ইনভাইট করছো। কারো কিছু আসে যায় না তোমার মন কতটা সহজ সরল, তোমার কতটা সদিচ্ছা। তা শুধু একজন কমজোরি মানুষ প্রয়োজন, যাকে সে পছন্দ মতো ব্যবহার করতে পারবে। যদি তুমি তোমার দুঃখ কষ্ট সবার সাথে শেয়ার করো, তবে 90% লোক শুধু শুনেই থাকবে, সাহায্য করার জন্য কেউ আসবে না। উল্টা তোমার দুঃখ বোঝা থাক দূরের কথা, তোমাকে আরও নিচে কিভাবে নামাবে তার প্ল্যানিং করবে। আর যখন সময় আসবে তখন তোমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবে। এই জন্যই তোমার কমজোরিকে শক্তি বানিয়ে দুনিয়ার সামনে রেখো না। তোমার যদি জিততে হয় তবে কখনো কাউকে তোমার কমজোরি দেখিও না, এটা মনে রেখো। রুল নাম্বার 2, নিজেকে সম্মান করতে শেখো, তা না হলে দুনিয়া তোমায় পায়ের তলায় রাখবে। তুমি যদি তোমাকে সম্মান না করো তাহলে দুনিয়া তোমার ফুটপাত মনে করবে এবং নিজের গন্ধ জুতো মুছে চলে যাবে। লোক কখনো ভাবে না তুমি কত ভালো, কত পরিশ্রম করো, তোমার মন কত বড়। আর তুমি যদি নিজেকে দুর্বল ভাবো, অন্যের সামনে তোমার মূল্য কম দেখাও, তাহলে মানুষ তোমাকে আবর্জনা ভেবে ছুঁড়ে ফেলে দেবে। দুনিয়ার সবচেয়ে বড় সত্যটা, আগে নিজেকে নিজে সম্মান করতে হবে। যতই তুমি তোমাকে ছোট ভাববে, লোক ততই আরও ছোট ভাবতে শুরু করবে। এই জন্যই দুনিয়া শেষ হয়ে যাক, আগে নিজেকে সম্মান করতে শেখো। নিজের সিদ্ধান্তের উপর অটল থাকো, কখনো তার সামনে মাথা নিচু করবে না যে তোমাকে গোলাম বানিয়ে রাখতে চায়। সেই একমাত্র সম্মান পায় যে নিজের সম্মানকে সবার উপরে রাখে। রুল নাম্বার 3, সঠিক সময় সঠিক কাজ করো, তা না হলে লোক তোমাকে সিরিয়াসলি নেবে না। দুনিয়ার কথার মধ্যে শুধু শব্দই থাকে না, এই শব্দের মধ্যে শক্তিও থাকে, যা তরোয়ালের থেকেও ধারালো। যদি তুমি সঠিক সময়ে সঠিক শব্দ ব্যবহার না করতে পারো, তাহলে লোক তোমাকে ইগনোর করবে, মজা করবে, আর কখনো সিরিয়াসলি নেবে না। দেখো, যে লোক দুনিয়াকে কন্ট্রোল করে সে শুধু বুদ্ধি দিয়ে খেলে। বড় বড় নেতা, ব্যবসায়ী জানে কখন কোথায় কিভাবে শব্দের ব্যবহার করবে।
যদি তুমি কারণ ছাড়াই শুধু কথা বলতে থাকো, তাহলে লোক তোমাকে হালকাভাবে নেবে। যখন তুমি কথা বলবে বুঝে শুনে এবং প্রত্যেক কথাই গুরুত্বপূর্ণ হবে, তাহলে লোক তোমার কথা মন দিয়ে শুনবে, সম্মান করবে, গুরুত্ব দেবে। দুনিয়ায় যদি জিততে হয় তাহলে শব্দকে হাতিয়ার বানাতে হবে। সব কথা বুঝে শুনে বলতে হবে, যেন সামনের লোক তোমার কথা উড়িয়ে দিতে না পারে। শব্দ এমন এক জাদু যার সামনে দুনিয়া মাথা নত করে। রুল নাম্বার 4, স্বার্থ ছাড়া কেউ তোমার সাথে থাকবে না। এই কথা যত তাড়াতাড়ি বুঝতে পারবে ততই ভালো। তুমি কি ভাবো যে লোক তোমাকে বিনা স্বার্থে সাপোর্ট করবে? তাহলে এটা ভুলে যাও। কেউ স্বার্থ ছাড়া কাউকে সাপোর্ট করে না। কেউ না কেউ নিজের স্বার্থের জন্য তোমার কাছে আসবে। স্বার্থ শেষ হবে তো তোমাকে ছুঁড়ে ফেলে দেবে, যেন তোমাকে তার কখনো প্রয়োজনই হয়নি। তোমার কাছে যদি টাকা থাকে, ক্ষমতা থাকে, তাহলে লোক তোমাকে সম্মান করবে। যেদিন তোমার কাছে কিছুই থাকবে না, সেদিন থেকে লোক তোমাকে চিনবেই না। যদি তুমি এসব খেলা আগেই বুঝে যাও, তাহলে তুমি বেঁচে যাবে। যদি তুমি কাউকে দিয়ে কোনো কাজ করাতে চাও, তাহলে সেই কাজে লাভ কী হবে সেটা তাকে দেখাও। বিনা স্বার্থে কেউ কখনো তোমার কাজ করে দেবে না। তুমি যত বড় ভালো মানুষই হও না কেন, মনে রেখো এই দুনিয়া স্বার্থের হয় বন্ধু। রুল নাম্বার 5, নেগেটিভ কথাবার্তাগুলো বুদ্ধি দিয়ে এড়িয়ে যাও। রেগে কখনো তর্ক করতে যেও না। যদি তোমাকে কেউ একটা খারাপ কথা বলে, তখন তুমি রেগে গিয়ে তার সাথে ঝগড়া করবে। এটাই হলো তোমার বড় ভুল, কারণ রাগে তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না। সেই লোকটা এমনটাই করতে চেয়েছিল তোমার সাথে। দেখো, আসল চালাকি রেগে গিয়ে উত্তর দেওয়া নয়, চুপ থেকে খেলার চাল পরিবর্তন করা। দুনিয়ার বড় বড় নেতারা, ব্যবসায়ী, এরা নেগেটিভ কথার উত্তর কখনো দেয় না। তারা হেসে সেই সব ডিনাই করে, আর সেই কথার উত্তরে এমন কথা বলবে যে লোকটি সেই কথার উত্তর দিতে আর সাহস না পায়। যেমন শাহরুখ খানের ইন্টারভিউ ছবিতে যাই প্রশ্ন করা হয়েছে তাতেই স্মার্টভাবে উত্তর দিয়েছে। রাগের মাথায় যারা উত্তর দেয় তারা হেরে যায়, কিন্তু বুদ্ধি দিয়ে ঠান্ডা মাথায় যারা উত্তর দেয় তারাই দুনিয়ায় রাজ করে। রুল নাম্বার 6, তোমার যদি ধৈর্য না থাকে তাহলে তোমাকে ধ্বংসের হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। অপেক্ষা করার মানসিকতা যদি তোমার মধ্যে না থাকে তাহলে তোমার হোঁচট খেতে হবেই। একবার ভাবো, দুনিয়ার সবচেয়ে বড় খেলোয়াড়, নেতা, ব্যবসায়ী, এরা সকলেই নিজের খেলা খেলার জন্য সঠিক সময়ের অপেক্ষা করে। কিন্তু তুমি কি করছো? তাড়াহুড়ো, সবকিছুই তাড়াহুড়ো পেতে চাও। ব্যস্ত ফলাফল, ব্যস্ত সফলতা, এর জন্য এমন কিছু ভুল হয়ে যায় যার জন্য সারা জীবন আফসোস করতে হয়। সারা দুনিয়ায় চালাক লোকের অভাব নেই। তোমাকে ফাঁদে ফেলবে এবং খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। যখনই তুমি তাড়াহুড়োয় ভুল কিছু করবে তখনই তোমার লোকসান পাক্কা।
বুদ্ধি রাখো, চুপ থাকো এবং সঠিক সময়ে তোমার খেলা শুরু করো এবং দুনিয়ায় রাজ করো। মনে রেখো, যে তাড়াহুড়ো সিদ্ধান্ত নেয় সে সব সময় পস্তায়। যদি সিদ্ধান্তে তুমি যেত তাহলে তুমি গেনার, আর যদি হারো তাহলে তুমি লুজার। রুল নাম্বার 7, টপিক বোঝার চেষ্টা করো। আগে ভাবো, তারপর বলো। যদি বুঝে শুনে উত্তর না দাও তাহলে এ দুনিয়া তোমাকে এমন জায়গায় দাঁড় করাবে তুমি ভাবতেও পারবে না। যদি কোনো টপিকের কথা বলতে হয় তাহলে সামনের লোকটার মানসিকতা বোঝার চেষ্টা করো, তারপর কথার উত্তর দাও। প্রথমে সামনের লোকটার কথা ডিকোড করো, তারপর উত্তর দাও। বড় বড় নেতা, মন্ত্রী, ব্যবসায়ী যখন কথা বলে তাদের কথার ওজন কত বুঝতে পারো? তারা কথা কম বলে কিন্তু বুঝে শুনে উত্তর দেয়। কিন্তু তুমি যদি না বুঝে বকবক করো, নিজের সম্মান নষ্ট করো, খেয়াল রেখো তোমার কথা তোমার বড় হাতিয়ার। তোমার বলা কথা যদি তুমি কন্ট্রোল করতে না শেখো তাহলে ওই কথাই তোমার দুশ্মন হতে পারে। বলার আগে ভাবো, তবেই তুমি এ খেলায় টিকে থাকতে পারবে। Rule number 8, eye contact. চোখে চোখ রেখে কথা বলতে শেখো, তা না হলে লোক তোমাকে কমজোরি ভাববে। যদি তুমি কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলতে না পারো তাহলে সামনের লোক তোমাকে কমজোরি ভাববে। এ দুনিয়া তাদেরকেই সম্মান করে, এ দুনিয়া তাদেরকেই সিরিয়াসলি নেয় যে নিজেকে সিরিয়াসলি নেয়। তোমার আই কন্ট্যাক্ট বলে দেবে সামনের মানুষটা তোমাকে কতটা সম্মান করবে। যদি তুমি কারো চোখের দিকে তাকিয়ে কথা বললো তখন সে তোমাকে কখনোই হালকাভাবে নিতে পারবে না। যদি তুমি তার চোখ থেকে চোখ সরিয়ে এদিক ওদিক তাকাবে তখন সে বুঝে যাবে তুমি কতটা দুর্বল, ফলে সে তোমাকে কন্ট্রোল করতে শুরু করবে। বড় বড় বিখ্যাত লোক সকলেই আই কন্ট্যাক্টের মাধ্যমেই তাদের ক্ষমতা দেখায়। এই ভিডিও দেখার পর চোখে চোখ রেখে কথা বলো এবং বুঝিয়ে দাও যে তুমি কোনো দুর্বল মানুষ নও। রুল নাম্বার 9, বেকার ও লক্ষ্যহীন মানুষের থেকে দূরে থাকো, তা না হলে তুমি বরবাদ হয়ে যাবে। যার কোনো লক্ষ্য নেই এমন লোকের সাথে তুমি যদি ঘুরতে থাকো তাহলে ভাই শুনে রাখো, তোমার নিজের কবর তুমি নিজেই খুঁড়ছ। যদি বেকার লোকের সাথে ঘুরতে থাকো তাহলে তোমার অবস্থাও তার মতো হবে, জীবনে কখনো প্রতিষ্ঠিত হতে পারবে না। যদি শেরের দলে থাকো তাহলে তুমি নিজেই শিকার করতে শিখে যাবে, আর যদি গাধার সাথেই থাকো তাহলে শুধু লাথিই খাবে। এজন্যেই তোমার সাথে এমন লোকদেরই রাখো যে সামনের দিকে এগিয়ে যেতে চায়, যে নিজের স্বপ্ন পূরণের জন্য পাগল। তা না হলে এ দুনিয়া তোমাকে বরবাদ করে দেবে। রুল নাম্বার 10, যদি তুমি সৎ পরিশ্রমী সাচ্চা মানুষ হও তাহলে ভেবো না সবাই তোমাকে ছাড় দেবে। তোমাকে লোক শুধু ব্যবহারই করতে থাকবে। মনে রাখবে, বাগানের সরল সোজা গাছটাও আগে কাটা হয়, তেমনি লোকেও তোমাকে সবার আগেই ব্যবহার করবে।
যদি তোমার মধ্যে ভয়, সংকোচ চলে আসে, তাহলে মানুষ তোমাকে চিবিয়ে খাবে। তা না হলে তোমার কাছে পস্তানো ছাড়া কোনো রাস্তাই থাকবে না। এর জন্য মনে রেখো, দুনিয়া তোমার ভালো মানুষই দেখবে না। যখন তোমাকে লোকে ভাবে দুর্বল, কমজোরি আর ব্যবহার করতে চায়, তাহলে তুমি দেখিয়ে দাও তুমি এক আগুন, তুমি কোনো খেলনা নও। তুমি যতই ভালো হও না কেন, তোমার মধ্যে যদি আগুনের মতো জেদ না থাকে, তেজ না থাকে, তবে সকলেই তোমাকে ব্যবহার করতে থাকবে। যদি তোমার মধ্যে আগুন তুমি দেখাতে না পারো, তবে একদিন তোমার নিজেই আফসোস করতে হবে। নিজেকে বদলানোর সরল ও সহজ উপায় হলো সেই জায়গাগুলোতে চুপ থাকা, যেখানে শব্দ থেকেও বেশি প্রয়োজন মন। মনই পারে আপনার আত্মসম্মান ও শান্তি প্রতিষ্ঠা করতে। জগৎ প্রসিদ্ধ সন্ন্যাসী গৌতম বুদ্ধ চুপ থাকার 10টি জায়গার কথা বলেছেন। নমস্কার বন্ধু, আপনাকে চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আসুন আমরা জেনে নেই কোন কোন জায়গায় চুপ থাকতে হবে। নেপাল রাজ্যের ছোট্ট এক গ্রামে বিক্রম নামে একটা ছেলে বাস করত। সে ছিল খুবই রাগী এবং একগুঁয়ে স্বভাবের। ছোট ছোট কথাতে তর্ক করা এবং সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া তার স্বভাবে পরিণত হয়েছিল। ধীরে ধীরে তার এই স্বভাবের জন্য লোক তাকে অপছন্দ করতে থাকে। বিক্রম তা বুঝতে পারে। সে বুঝতে পারে তার এই স্বভাবের জন্য সে কোনো কাজই সঠিকভাবে সুষ্ঠুভাবে করতে পারছে না, উপরন্তু তার মনকে বশে রাখতে পারছে না। কিন্তু সে বুঝতে পারছে না এই পরিস্থিতি থেকে কিভাবে বাইরে বেরিয়ে আসবে। একদিন সে শুনতে পায় পাশের এক মন্দিরে ধর্মীয় আলোচনা হচ্ছে। যে ধর্মীয় আলোচনা করছেন তার সম্পর্কে বিক্রম আগে থেকে জানত যে খুবই ধর্মপরায়ণ সন্ন্যাসী, তার খুব সুনাম আছে, তার করুণা, জ্ঞান, জীবনধারণের উপদেশের শিক্ষা অতুলনীয়। বিক্রম ভাবল, আমার সমস্যার সমাধান তিনিই একমাত্র করতে পারবেন। সে খুব তাড়াতাড়ি ওই সভায় গিয়ে উপস্থিত হলো। সেখানে খুবই ভিড় ছিল। সেখানে খুব সুন্দরভাবে জীবনে উপদেশগুলো গভীরভাবে ব্যাখ্যা করছেন। ওই সময় বুদ্ধদেব সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন, যদি তোমরা জীবনে সত্যিই পরিবর্তন ও সফলতা অর্জন করতে চাও, তাহলে এই 10 জায়গায় চুপ থাকতে শেখো। এই কথা শোনার পর বিক্রমের মনে আশার কিরণ জাগতে লাগল। সভা শেষ হওয়ার পর বিক্রম বুদ্ধদেবের কাছে গেল এবং তার চরণে প্রণাম করে বলল, ভগবান, আপনি বললেন জীবন বদলানোর জন্য 10 জায়গায় চুপ থাকতে হবে, কৃপা করে আমাকে বিস্তারিত বলুন, এগুলো আমার জীবনে কিভাবে ব্যবহার করব।
বুদ্ধ হেসে উত্তর দিল, এটা জানার জন্য তোমাকে ধৈর্য, স্থিরতা ও আত্মোপলব্ধি করতে হবে। যদি তুমি এগুলোর জন্য প্রস্তুত থাকো তাহলে আমার সাথে চলো। বিক্রম রাজি হলো। এভাবেই তার যাত্রা শুরু হলো। প্রথম জায়গা, যেখানে কেউ যখন তোমার আলোচনা করে তখন চুপ থাকো। এই আলোচনা তোমার জীবনে শিক্ষা এনে দেবে। যদি তুমি রেগে গিয়ে উত্তর দাও তাহলে কিছুই শিখতে পারবে না। যদি তুমি চুপ থেকে শুনে ভাবো আলোচনা সঠিক ছিল না ভুল ছিল। বুদ্ধদেব তাকে একটা উদাহরণ দিল। একবার এক ব্যক্তি আমাকে বাজে শব্দ বলেছিল। আমি চুপ থেকে তার কথা শুনি। যখন সে চুপ হয়ে গেল তখন তাকে জিজ্ঞাসা করলাম, যদি তুমি কাউকে উপহার দাও আর সেই উপহার যদি সে গ্রহণ না করে তবে সেটা কার কাছে থাকবে? সে উত্তর দিল, আমার কাছে। তখন আমি বললাম, তোমার এই শব্দও তোমার কাছে থাকবে, কেননা এটা আমি গ্রহণই করিনি। বিক্রম এই কথাটি তার জীবনে প্রয়োগ করবে বলে স্থির করল। দ্বিতীয় জায়গা, যখন তোমার সাথে কেউ তর্ক করবে, তখন চুপ থাকো। তর্ক করলে সত্যের নয়, অহংকারের জিত হয়। যদি তুমি চুপ থাকো তাহলে পরিস্থিতিকে ভালোভাবে বুঝতে পারবে এবং সঠিক নির্ণয় নিতে পারবে। বুদ্ধদেব এবারও তাকে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন। বুদ্ধদেব এক কৃষকের গল্প শোনালেন। দুইজন কৃষক ছোট এক টুকরো জমি নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করছে। দুজনেই বলছে জমি তার। আমি তাদের জিজ্ঞাসা করলাম, যখন তোমরা জন্মেছিলে তখন কি জমি নিয়ে এসেছিলে? বা তোমরা যখন মরে যাবে তখন কি সঙ্গে করে নিয়ে যাবে? তখন তারা চুপ হয়ে যায়। এই শিক্ষা বিক্রমকে শিখিয়েছে তর্ক করার পরিবর্তে চুপ থেকে কিভাবে সমস্যার সমাধান করা যায়। তৃতীয় জায়গা, যখন খুব রাগ হবে। বুদ্ধদেব বিক্রমকে বলল, রাগ আগুনের মতো, যদি তুমি তাতে ঘি ঢালো তাহলে আরও বেড়ে যাবে। এই জন্য যখন কেউ রেগে থাকবে তখন তুমি চুপ থাকবে, তার রাগ একটা সময় শেষ হয়ে যাবে। এর জন্য বুদ্ধদেব বিক্রমকে একটা গল্প শোনায়। এক রাজা রাগে তার মন্ত্রীকে ফাঁসির সাজা দেয়। মন্ত্রী কিছুই বলেনি। পরের দিন রাজার ভুল হয়েছে এটা বুঝতে পেরেছেন এবং মন্ত্রীকে ক্ষমা করে দিয়েছেন। যদি মন্ত্রী তখন তর্ক করত তাহলে তার প্রাণ চলে যেত। বিক্রম এটাও তার জীবনে প্রয়োগ করার সিদ্ধান্ত নিল।
চতুর্থ জায়গা, যখন তুমি দুঃখে থাকবে। একদিন বিক্রম কোনো একটা ঘটনায় খুব দুঃখ পেয়েছিল। বিক্রম বুদ্ধদেবকে বলল, ভগবান, আমি এই কষ্ট সহ্য করতে পারছি না। বুদ্ধদেব বলল, যখন দুঃখে থাকবে তখন চুপ থাকবে। দুঃখ তোমার জীবন বদলানোর চাবিকাঠি হতে পারে। দুঃখ তোমাকে মজবুত বানাবে, এটা তোমাকে বুঝতে হবে। পঞ্চম জায়গা, যখন তোমাকে কেউ অপমান করে। যখন তোমাকে কেউ যদি বুঝে শুনে অপমান করে তখন তুমি চুপ থাকবে। এটাই তোমার সবথেকে বড় উত্তর হবে। তোমার শক্তি ও ধৈর্য বাড়বে। বুদ্ধদেব বিক্রমকে এক সাধুর গল্প বললেন। এক গ্রামে এক সাধুকে গ্রামের লোক বিভিন্ন কথা বলে খুবই অপমান করত, কিন্তু সাধু সবসময় শান্ত থাকত। ধীরে ধীরে গ্রামের লোক তাকে অপমান করা ছেড়ে দেয়। ষষ্ঠ জায়গা, যখন কারো উপকারের প্রয়োজন। বুদ্ধদেব বিক্রমকে বলল, সব জায়গায় কখনো উপকার করতে নেই। যতক্ষণ তোমার কাছ থেকে সে উপকার না চাইবে ততক্ষণ কারো উপকার করবে না। সপ্তম জায়গা, যখন তোমার জ্ঞান নিয়ে গর্ব হবে তখন চুপ থাকবে, কারণ জ্ঞান মানুষকে নর্ম ও ভদ্র আচরণ করতে শেখায়। যখন তুমি অন্যকে শুধু শুধু জ্ঞান দিতে যাবে তখন তোমাকে তারা পাগল মনে করবে। অষ্টম জায়গা, যখন কেউ সত্যটা শোনার জন্য প্রস্তুত না থাকে। বুদ্ধদেব বিক্রমকে বলল, সত্যের মূল্য থাকবে না যদি সে স্বীকার না করে, তখন তোমার সত্যটাও মিথ্যা প্রমাণিত হবে। বুদ্ধদেব বিক্রমকে একটা গল্প শোনালো। এক রাজার দরবারে একজন সাধু এসেছিল এবং বলল, রাজামশাই, আপনার এই নির্ণয় ভুল হয়েছে। তখন রাজা সাধুকে দরবারের থেকে ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হলো। সাধু যেতে যেতে বলল, এখনও সত্যের সময় আসেনি। যখন তোমার মন সত্য শোনার জন্য প্রস্তুত হবে তখন আমি আবার আসব। এক বছর পর রাজা তার ভুল বুঝতে পারল এবং সাধুকে ডেকে পাঠালো। এবার শুধু সাধুর কথাই শোনেননি, সাধুকে নিজের জীবন প্রদর্শক হিসেবেও স্বীকার করে নিলেন। নবম জায়গা, যখন পরিস্থিতি নিজের আয়ত্তে না থাকবে। যখন পরিস্থিতি নিজের আয়ত্তে না থাকবে তখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ হবে। বুদ্ধদেব বিক্রমকে বলল, জীবনে এমন কিছু সময় ও পরিস্থিতি আসে তা তুমি কখনো বদলাতে পারবে না। তুমি যদি চুপ না থাকো তাহলে পরিস্থিতি আরও জটিল হবে। তখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ হবে। চুপ থাকা তোমার কোনো দুর্বলতা নয়, এটা তোমাকে আরও ধৈর্যশীল করে তুলবে। বুদ্ধদেব বিক্রমকে এ নিয়ে একটা গল্প শোনালেন। একবার এক কৃষক আমার কাছে এসে বলল, আমার জমি খুব শুকনো, আমি কিভাবে চাষ করব? বুদ্ধদেব উত্তর দিল, বৃষ্টি তোমার হাতে নেই, চুপ থাকো এবং চাষ করার জন্য বিকল্প উপায় খোঁজো। কৃষক তাই করল ও সমস্যার সমাধান খুঁজে পেল। দশম জায়গা, যখন তোমার মন ভরে যাবে, যখন তোমার মন কৃতজ্ঞতা ও শান্তিতে পূর্ণ হয়ে যাবে, তখন তা বলার প্রয়োজন হয় না। এই সময় চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। তুমি যদি এগুলো প্রকাশ করতে যাও, তাহলে তোমার শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং শান্তি নষ্ট হবে। তাই চুপ থাকাটা উত্তম হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।